তোমাদের ইন্টারভিউতে কুড়িটা মার্কস থাকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ তোমাদের ইন্টারভিউতে দশটি মার্ক তোমাদের ডেমনস্ট্রেশনের জন্য থাকে, আর দশটি মার্কস তোমাদের প্রশ্নপত্র বা ব্যক্তিত্ব যাচাই করার জন্য যে প্রশ্ন করা হবে তার উপর ভিত্তি করে কুড়িটা মার্কস তোমাদের থাকে ইন্টারভিউ বোর্ডে। এটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই মার্কসটার উপরে কিন্তু তোমার চাকরি, তোমার ভবিষ্যৎ সব কিছুই নির্ভর করছে। তাই এখনো পর্যন্ত তোমরা যারা মনে করছো যে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া প্রয়োজন, অবশ্যই তোমরা বাড়িতে যে যার মতো করে যেখানে খুশি, তোমরা আমাদের এখানে চাইলে এখানে, তোমাদের যেখানে খুশি সেখান থেকে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতিটা শুরু করে দাও। নাম আসলে তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে, এই আশায় যদি সবাই বসে থাকো তাহলে কিন্তু ইন্টারভিউর জন্য খুব ভালো প্রস্তুতি কিন্তু হবে না। বারবার করে ডেমনস্ট্রেশনগুলো বাড়িতে তোমরা কিন্তু দিতে থাকো, যত প্র্যাকটিস করবে, যতবার করে বোর্ডের সামনে লিখে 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 তোমরা প্র্যাকটিস করবে, ততই কিন্তু তুমি কনফিডেন্সের সাথে তুমি ডেমনস্ট্রেশনগুলো সেখানেও দিতে পারবে। তারপরে যে ডেমনস্ট্রেশনটা তুমি তৈরি করবে সেই ডেমনস্ট্রেশনটা যেন খুব ভালো হয় এবং খুব ছোট্টর মধ্যে তোমাকে ভালো ডেমনস্ট্রেশন দিতে হবে, এবং তার মধ্যে শুধু তথ্য নয়, কনসেপ্টটাও তোমার ক্লিয়ার থাকা প্রয়োজন, কারণ সেখান থেকে যারা বোর্ড মেম্বাররা রয়েছেন তারা কিন্তু তোমাকে প্রশ্ন করবে, এটা কিন্তু মাথায় রাখা উচিত। তাই আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বারবার করে বলেছিলে যে প্রশ্নগুলো স্যার আপনি দিয়েছেন সেই প্রশ্নের উত্তরগুলোকে নিয়ে যদি আলোচনা করেন সেগুলো সব থেকে ভালো হবে। প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কমন যে প্রশ্নগুলো তোমাদেরকে করতে পারে, একান্ত তোমাদেরকে যাচাই করার জন্য, তোমার ব্যক্তিত্বে যাচাই করার জন্য, তোমার উপস্থিত বুদ্ধিকে যাচাই করার জন্য, চাকরি কিন্তু সেই বিষয়ের উপর নির্ভর করেই তোমার হবে। তাই আমি আজকে টপ টোয়েন্টি, এই টপ টোয়েন্টি কোশ্চেন তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি। চলো আজকে দেখে নেওয়া যাক সেই টপ টোয়েন্টি কোশ্চেন কি। তোমাদের প্রথম প্রশ্ন একেবারে যেরকম ভাবে আসতে পারে, তোমরা ইন্টারভিউ যাওয়ার সময় তোমরা যখন হলে প্রবেশ করলে তখন থেকেই শুরু হবে তোমার প্রশ্নোত্তর পর্ব, বা প্রথমে ডেমনস্ট্রেশনের জন্য বলতেই পারে, তার উপর ভিত্তি করে তোমার ইন্টারভিউটা হতে পারে, সেটা অনেকটা সহজ হয়ে যাবে। বাট তোমাদের প্রথমে যদি প্রশ্ন করে কিরকম ধরনের প্রশ্নগুলো হতে পারে, দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে যেটা স্বাভাবিক সকলের জন্য, যারা যারা তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ প্রত্যেকের জন্য, আপনার নিজের পরিচয় দিন, আপনার নিজের সম্পর্কে বলুন, হ্যাঁ, বা নিজের সম্পর্কে আপনি কিছু বলুন, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের দিকে ছুটে আসে। তখন তোমরা কি রকম উত্তর দেবে একেবারে তোমরা দেখে নাও। এই একটা প্রশ্নের জন্য কিন্তু আমি একটা একটা ভিডিও করছি না, এখানে কুড়িটা প্রশ্ন রয়েছে, তাই একটু আমাকে দ্রুত যেতেই হবে। দেখো কি বলছে, আমি বলে আপনার নাম, আমি ধরো আমি নিজে বলছি, আমি আশিস কর, আপনার জেলা বা শহর, আমি যদি কুলতলি থেকে বিলং করি বা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থেকে আসছে, আমার বিষয় আমি রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক ও স্নাতকোত্তর করেছি, যে যে বিষয়টা আমি ইতিহাস, বাংলা, ইংরেজি, যে যে বিষয়টা সেটা করবে। তারপরে আমি বিএড করেছি এই কলেজ থেকে পাশ করেছি, কলেজের নাম এই কলেজ থেকে পাশ করেছি, বর্তমানে কত সালে, এত সালে আমি এগুলো পাশ করেছি। এবং এখন যা করছেন, যদি এরকম প্রশ্ন বলে আপনার নিজের সম্পর্কে বলুন, তখন কিন্তু তোমরা এই যা করছেন এখন বর্তমানে তুমি যা করছো সেটা কিন্তু তুমি বলতে পারো যে আমি এখন বর্তমানে আমি টিউশন করছি, আমি এই বিষয়গুলোকে পড়িয়ে থাকি, কিংবা আমি বর্তমানে এখন একটা স্কুলের সাথে যুক্ত আছি, আমি আজকে দীর্ঘ আট বছর, পাঁচ বছর, দু বছর, এক বছর, ছ মাস আমি একটা স্কুলে পড়াচ্ছি। তোমাদের কেন এই স্কুল পারপাস বললাম, টিউশন পারপাস বললাম, বা তুমি যদি বলতে যে আমি ব্যবসা করছি সেটাও বলতে পারতে, বাট এখানে তোমাদের মনে রাখা প্রয়োজন সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি একটা শিক্ষকের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাই তোমাকে মনে রাখতে হবে তুমি যখন ইন্টারভিউর কোশ্চেনে উত্তর দেবে সবসময়ের জন্য পজিটিভ ভাবে উত্তরটা দেবে, যাতে ইন্টারভিউয়াররা পজিটিভ দিকটা তোমার মধ্যে দেখতে পায়। তাই এখানে ইতিবাচক কি হবে সবসময়ের জন্য তুমি বলতে পারবে, তুমি যদি নাও করে থাকো, তুমি যদি ব্যবসা করেই থাকো, তুমি যদি শিক্ষকতার পেশার সাথে যুক্ত নাও থাকো, তাও তুমি বলতে পারো যে আমি এই টিউশনের সঙ্গে যুক্ত বা কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত কিংবা কোনো মোটামুটি পড়ানোর সাথে যুক্ত। তাতে কি হয়, তাতে ইন্টারভিউয়ারদের মাথার মধ্যে একটা থাকে এ কিন্তু পড়ানোর জন্য সবসময়ের জন্য চেষ্টা করে বা পড়াতে ভালোবাসে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে। দ্বিতীয়ত কি বলছে, আপনি কেন শিক্ষক হতে চান? তোমরা বারবার করে আমাকে প্রশ্ন করেছিলে আমাদের পেইড ব্যাচে, বা তোমরা এমনি আমাদের যে গ্রুপটা রয়েছে ফ্রি গ্রুপ, সেখানেও তোমরা প্রশ্ন করেছিলে যে আমরা কেন, আপনি কেন শিক্ষক হতে চান? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, নিচে আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু এই পিডিএফ এর লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, অর্থাৎ আমাদের যে গ্রুপ লিঙ্ক আছে সেই গ্রুপে তোমরা জয়েন করে যাবে, এসএসসির গ্রুপে, সেখান থেকে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। কেন শিক্ষক হতে চান? আমি শিক্ষকতা পেশা বেছে নিয়েছি কারণ এর মাধ্যমে আমি ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে পারি এবং সমাজের উন্নয়নের সরাসরি অবদান রাখতে পারি। কোনো সমাজের উন্নয়নে আমি সরাসরি অবদান রাখতে পারি। শিক্ষক হলো সমাজ গড়ার কারিগর। শিক্ষক কি? শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। আমি মনে করি শিক্ষকতা শুধু একটি পেশা নয়, বরং এটি হলো সমাজ গঠনের একটি মাধ্যম। এটি জীবনের এক মহৎ দায়িত্ব এবং অনুপ্রেরণার যাত্রা। এটা তুমি কিন্তু বলতে পারো যে আমি শিক্ষক এই কারণেই হতে চাই। পরের প্রশ্নটি কি বলছে? পরের প্রশ্নটি বলছে, দেখো, আমরা কেন আপনাকে শিক্ষক হিসেবে নির্বাচন করব? প্রশ্ন করলো আপনাকে কেন আমরা শিক্ষক হিসেবে নির্বাচন করব?
তো তখন তোমার উত্তর এরকমই হবে। সবসময় মনে রাখবে উত্তর কিন্তু পোলাইট ভাবেই তোমাদেরকে দিতে হবে, শান্ত, ধীর, স্থির এবং ইতিবাচক। সবসময় যেন উত্তরগুলো এরকমই হয়। বলছে আপনারা আমাকে শিক্ষক হিসেবে নির্বাচন করতে পারেন, কারণ আমি মনে করি, আমি মনে করি মানে এরকম বলবে না আমি পারবো, আমি করব, আমার এইরকম ধরনের কোনো রূঢ় কোনো রকম তোমরা বলবে না। তোমরা কি বলবে? আমি মনে করি শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের চরিত্র গঠনে এবং সমাজের বিকাশে আমি সহযোগিতা করতে পারবো। আমার বিষয় সম্পর্কে জ্ঞান, ধৈর্য, শিক্ষার প্রতি গভীর ভালোবাসা, সমাজের প্রতি কর্তব্যবোধ রয়েছে বলে মনে করি রয়েছে বলে মনে করি যা শিক্ষাগত পেশার জন্য অত্যন্ত প্রয়োজন, যেগুলো মোটামুটি শিক্ষাগত শিক্ষাগত করার জন্য যেগুলো অত্যন্ত প্রয়োজন। তাছাড়া কি বলছে, আমি চেষ্টা করব ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ, শৃঙ্খলা গড়ে তোলার সাথে সাথে সর্বাঙ্গীন বিকাশে মনোযোগী হওয়ার, অর্থাৎ আমি ছাত্র গড়ে তোলার, অর্থাৎ একটা সমাজ গঠনের জন্য, তাদের চরিত্র গঠনের জন্য আমি কিন্তু কাজ করার চেষ্টা করতে পারবো বা করতে পারি। পরের প্রশ্নে চলে আসো। পরের প্রশ্ন বলছে দেখো, ভালো শিক্ষক বলতে আপনি কি বোঝেন? ভালো শিক্ষক বলতে আপনি কি বোঝেন? বলছে একজন ভালো শিক্ষক বলতে এমন একজন ব্যক্তি যিনি কেবল শিক্ষাদানেই পারদর্শী নন, বরং একজন পরামর্শদাতাও, গাইড যে করতে পারে, আদর্শ হিসেবেও অর্থাৎ রোল মডেল হিসেবেও কাজ করেন। তার মধ্যে যোগাযোগ দক্ষতা, সহানুভূতি, ধৈর্য, অভিযোজন যোগ্যতা এবং শিক্ষার্থীদের প্রতি গভীর ভালোবাসা ও সম্মানবোধ থাকা জরুরি। একজন ভালো শিক্ষক তার শিক্ষার্থীদের শুধু পড়ানই না, বরং তাদের মধ্যে সমালোচনামূলক চিন্তা, অর্থাৎ সমালোচনামূলক চিন্তা করার যে মানসিকতা সেটা গড়ে তোলা এবং আজীবন শেখার আগ্রহ তৈরি করে থাকে। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, আজীবন শেখার আগ্রহ তৈরি করে থাকে, যা তাদের সামগ্রিক বিকাশে সাহায্য করে। তাই আমি মনে করি একজন আদর্শ শিক্ষকের যে গুণগুলি থাকা প্রয়োজন, তোমাদের আবার যদি প্রশ্ন করে যে আদর্শ শিক্ষকের গুণগুলি কি কি, তোমরা এই পয়েন্টগুলোকে তুলে ধরতে পারো। যোগাযোগ দক্ষতা, একটা আদর্শ শিক্ষকের একটা গুণ থাকবে যে যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিল গড়ে তোলা। কেমন আছো সবাই, এই যে আচ্ছা এই পড়াটা করতে পারছো তো, এটা বলতে পারছো তো, এটা করো দেখি। এই যে যোগাযোগ, একটা ছাত্রের সাথে একজন শিক্ষকের যে যোগাযোগ, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ও সহানুভূতি, অর্থাৎ তোমাকে অধৈর্য হয়ে পড়লে হবে না কোনো কিছু বিষয়ে, তোমাকে সহানুভূতির সাথে তোমাকে সবকিছুর দিকটা দেখতে হবে। শিক্ষার্থীদের প্রতি যত্নশীল হতে হবে, শিক্ষার্থীদের সঙ্গে যত্নশীল তোমার সম্পর্ক থাকবে।
আকর্ষণীয় শিক্ষাদান পদ্ধতি, শিক্ষাদান পদ্ধতিকে অনেকটা আকর্ষণীয় পদ্ধতি থেকে উপস্থাপন করতে হবে। একঘেয়েমি শিক্ষা পদ্ধতি কিন্তু ওই ক্লাসের মাঝখানে বসে বসে শুধু ঘুম পাবে, ঘুমিয়ে পড়লাম, আমরাও ঘুমিয়ে পড়তাম, তোমরাও ঘুমিয়ে পড়বে। তো এই বিষয়টা যেন মনে থাকে, আকর্ষণীয় শিক্ষাদান পদ্ধতি। অভিযোজন যোগ্যতা অর্থাৎ কিরকম, যে তালের সাথে সাথে, প্রাসঙ্গিকতার সাথে সাথে, অর্থাৎ সময়ের সাথে সাথে নিজেকে অভিযোজন করে নেওয়া। তারা কেমন করে চাইছে, একজন শিক্ষার্থী কেমন করে শিখতে চাইছে বা কেমন করে প্রয়োজন, বা আমি যদি এখন অনলাইন বেসিস যে পড়াশোনা সেদিকটায় কতটা আমি সাহায্য করতে পারি বা কম্পিউটারকে কতটা সাহায্য নিতে পারি, মানে আধুনিক শিক্ষা ব্যবস্থার যে সরঞ্জাম সেটাও কিভাবে নিতে পারি। আরেকটি কি বলছে, বিষয়ভিত্তিক জ্ঞান, আগ্রহ, সামাজিক এবং নৈতিক দায়িত্ববোধ, এগুলো কিন্তু একজন গুণগত মান একজন শিক্ষকের থাকা প্রয়োজন। পরবর্তী প্রশ্ন কি বলছে, পরবর্তী প্রশ্ন বলছে, কোনো ছাত্র আপনার চেষ্টার পরেও বারবার খারাপ ফল করলে আপনি কি করবেন? বারবার করে খারাপ ফল করছে, আপনি কি করবেন সেই জায়গাতে দাঁড়িয়ে? উত্তর বলছে, দেখো একেবারে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই পিডিএফটা সকলেই পেয়ে যাবে। প্রথমে আমি কারণ খুঁজে বের করব কেন তার খারাপ ফল হচ্ছে। প্রথমে আমি কিন্তু কারণগুলো খুঁজে বার করার চেষ্টা করব। সমস্যা কি, বোঝার ঘাটতি, আগ্রহের অভাব, নাকি কোনো ব্যক্তিগত বিষয়? এরপর ছোট ছোট লক্ষ্য স্থির করে তাকে ধীরে ধীরে উন্নতির পথে উৎসাহ দেব। পরে বলছে প্রয়োজনে অভিভাবকের সঙ্গে যোগাযোগ রাখবো এবং সমালোচনার পরিবর্তে কি করব, সমালোচনার পরিবর্তে আমি তাকে প্রেরণা দেব বা প্রেরণা যোগাবো। পরের প্রশ্ন দেখো বলছে কি, আপনাকে যদি কোনো প্রত্যন্ত গ্রামে চাকরি দেওয়া হয় তখন আপনি কি করবেন? প্রত্যন্ত গ্রামে আপনাকে চাকরি দেওয়া হয়েছে, আপনি কি চাকরি করবেন না নাকি? তো এখানে এরকম যদি প্রশ্ন ছুটে আসে তখন আপনি কি করবেন? অবশ্যই আমাকে গ্রামে পাঠানো হলে সেই স্কুলে আমি চাকরি করব, বরং এটা আমার জন্য অনেক ভালো হবে, কারণ গ্রামের ছাত্রছাত্রীদের মধ্যে যে ধরনের স্কুল ছুটের সংখ্যা বাড়ছে কিংবা যে ধরনের কুসংস্কার জড়িয়ে রয়েছে চারিদিকে, সেই সব সমস্যার সমাধানে নিজেকে নিয়োজিত করতে পারবো। তার সাথে সাথে বলছে পুরো পিছিয়ে পড়া গ্রাম যদি হয় তাহলে সেখানকার সামাজিক অবস্থান অনুযায়ী শিক্ষাদানের ব্যবস্থা করব। অর্থাৎ আমি সবসময় কিন্তু পজিটিভ কথা বলছি এবং এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের একাডেমি তোমাদের জন্য সাজিয়ে নিয়েছে। আমার লক্ষ্য হবে সঠিক শিক্ষাদানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করে তোলা এবং কুসংস্কার থেকে দূরে সরানো। তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা আমাদের একাডেমিতে অ্যাডমিশন নিতে চাও তোমরা অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করো, eight six two zero six triple three nine, eight six two zero zero six triple three nine, এই নাম্বারে তোমরা ফোন করো এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করো। এখনো পর্যন্ত অ্যাডমিশন চলছে, তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে যদি ছাত্রছাত্রীরা আপনাকে একটি ক্লাসে পড়ানো বন্ধ রেখে গল্প করতে বলে, অনেকে বলে না স্যার একটা গল্প আজকে, স্যার আজকে একটা গল্প হোক, এই যে বলে, তখন তুমি কি করবে? তখন তোমার কি করা উচিত? হ্যাঁ, আমি গল্প বলবো, আমি সেই গল্প বলবো যে গল্প ছাত্রটির চরিত্র গঠনে সাহায্য করে, যে গল্প ছাত্রীটির জীবনে ভূমিকা রাখে। সেখানে কি বলছে দেখো, হ্যাঁ আমি মনে করি প্রতিদিনের পড়ার মাঝে ছাত্রছাত্রীদের একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মাঝে সচেতনতামূলক গল্প কিংবা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা উচিত। আমি তাই করব, অবশ্যই আমি তাই করব। আমি ক্লাসের মধ্যে এমন একটি গল্প বা ছোট্ট প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করব যেখানে আমি তুলে ধরব সততা, সহানুভূতি, দায়িত্ববোধ, দেশপ্রেম, মূল্যবোধ কিভাবে গড়ে তোলা যায়। তাহলে দেখো তুমি কিন্তু সবসময় পজিটিভ কথাটাই বলছো যে শিক্ষার মধ্য দিয়ে কিভাবে একজন ছাত্র বা ছাত্রীকে প্রকৃত একটা মানুষ গড়ে তোলা যায়, প্রকৃত তার মধ্যে দেশপ্রেমের চিন্তা, মূল্যবোধ, সততা, এই বিষয়গুলোকে গড়ে তোলা যায়। তাহলে তোমাকে সবসময়ের জন্য পজিটিভ থাকতে হবে। পরের প্রশ্ন বলছে স্কুলে পাঠ্যসূচি প্রয়োজন কেন? কেন পাঠ্যসূচির প্রয়োজন? শিক্ষায় পাঠ্যসূচি অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি শিক্ষার জন্য একটি সুসংগত কাঠামো প্রদান করে যা শিক্ষার্থীদের নির্দিষ্ট জ্ঞান এবং দক্ষতা অর্জনে সহায়তা করে। এটি শিক্ষকের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক উপকরণ হিসেবে কাজ করে এবং একটি নির্দিষ্ট সিলেবাস বা পাঠ্যসূচির মাধ্যমে শিক্ষার্থীকে ধাপে ধাপে অগ্রসর হতে সাহায্য করে। পাঠ্যসূচি আধুনিক শিক্ষা ব্যবস্থার সমালোচনামূলক চিন্তা এবং ব্যবহারিক দক্ষতা বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ পাঠ্যসূচি থাকলে আমি কোনটা কখন পড়াবো, কতটা ক্লাস নেব, কিভাবে ক্লাস নেব, কখন ক্লাস নেব, এগুলো কিন্তু বোঝা যায়। পরবর্তী প্রশ্ন বলছে দেখো, একজন শিক্ষকের কি সমালোচকের সাথে সম্পর্ক রাখা উচিত? যে সবসময় তোমার সমালোচনা করে তার সাথে সম্পর্ক রাখা উচিত? বলছে একজন শিক্ষকের উচিত সমালোচকের সাথে একটি পেশাদার ও ইতিবাচক সম্পর্ক বজায় রাখা, যেখানে সমালোচককে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা হয়। অর্থাৎ আমি সমালোচককে আমি কিন্তু নেগেটিভ অর্থে দেখব না, সমালোচনাকে আমি পজিটিভ ভাবে দেখব। যে সমালোচনা করছে সেখান থেকে আমি কিছু শিখতে পারি কিনা, আমি সেখান থেকে এগিয়ে যেতে পারি কিনা, এবং ব্যক্তিগতভাবে নেওয়া হয় না, এটা আমি ব্যক্তিগতভাবে নিই না। শিক্ষকের লক্ষ্য হলো শিক্ষাকে উন্নত করা এবং সমালোচকদের কাছ থেকে গঠনমূলক প্রতিক্রিয়া গ্রহণ করা, যা শিক্ষার্থীদের আরো ভালো করে সাহায্য করতে পারে। একটা সমালোচক সমালোচনা করছে মানেই তুমি যে সবকিছু ভুল, অর্থাৎ সমালোচনা করতেই পারে, তাহলে কি হবে, আমার কোথাও ভুল আছে বা আমি কোথাও আরো এগিয়ে যেতে পারি সেগুলো সম্পর্কে শিক্ষা তার কাছ থেকে নিতে পারি। তারপরে কি বলছে, কোনো শিক্ষার্থী স্কুলে অনেক দিন ধরে আসছে না, একজন শিক্ষক হিসেবে আপনি কি করবেন, আপনার কি করা উচিত? যদি এরকম ধরনের প্রশ্ন ছুটে আসে তুমি কি করবে? এগুলো কিন্তু উপস্থিত বুদ্ধি সবকিছু দেখো, এগুলো তোমাদের কিন্তু প্যাডাগগি বা প্যাডাগজির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কোনো শিক্ষার্থী অনেকদিন স্কুলে অনুপস্থিত থাকলে একজন শিক্ষকের উচিত প্রথমে শিক্ষার্থীর পরিবারের সাথে যোগাযোগ করা এবং অনুপস্থিতির কারণ জানা। এরপরে শিক্ষককে শিক্ষার্থীর পড়াশোনার ক্ষতিপূরণ করার জন্য পদক্ষেপ নিতে হবে, যেমন অতিরিক্ত ক্লাস নেওয়া, বাড়ির কাজ দেওয়া অথবা বন্ধুদের কাছ থেকে নোট সংগ্রহে সাহায্য করা, এগুলো কিন্তু করতে হবে। পরের প্রশ্ন বলছে একজন শিক্ষক হিসেবে ছাত্রদের সাথে কেমন ব্যবহার করা উচিত, ব্যবহারটা কেমন হবে? একজন শিক্ষক হিসেবে ছাত্রদের সাথে শ্রদ্ধাপূর্ণ, সহানুভূতিশীল এবং ন্যায্য আচরণ করা উচিত। এর মধ্যে রয়েছে একটি সুশৃঙ্খল শ্রেণীকক্ষ বজায় রাখা, প্রত্যেক শিক্ষার্থীর প্রতি মনোযোগ দেওয়া, তাদের শক্তিকে বিশ্বাস করা এবং একটি ইতিবাচক ও সহায়ক পরিবেশ তৈরি করা। ছাত্ররা যাতে নিজেদের মধ্যে গুরুত্বপূর্ণ এবং মূল্যহীন মনে না করে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে শিক্ষককে। পরবর্তী প্রশ্নটি কি বলছে দেখো, বারো নম্বরের প্রশ্নটি বলছে পিছনের সারিতে বসা ছাত্র যদি কেবলই কথোপকথন করে, একজন শিক্ষক হিসেবে আপনি কি করবেন? সবসময় কথা বলছে, এই চুপ কর, এক্ষুনি কিন্তু খুব মারবো, এরকম বলবেন নাকি? কি করা উচিত সেটা দেখে নাও। পিছনের সারিতে বসে থাকা ছাত্র যদি কেবলই কথোপকথন করে তাহলে শিক্ষককে প্রথমে শান্তভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, তারপর তাদের পরিবর্তন করার জন্য বলতে পারেন এবং তাদের নির্দিষ্ট কাজ দিতে পারেন। যদি এই পদ্ধতিগুলো কাজ না করে তাহলে তাদের অভিভাবকদের সাথে কথা বলা উচিত এবং তাদের শাস্তি, অর্থাৎ কিরকম শাস্তি দিতে পারো সেটাও কিন্তু তোমাদেরকে সেই রকম ভেবে কিন্তু বলতে হবে। শাস্তিটা কিরকম, অভিভাবকদের সাথে বলে যে সব সময়ের জন্য বিরক্ত করছে, ক্লাসগুলোতে করছে না, তোমাদের কিন্তু বাড়িতে সেই ব্যবস্থাটা নেওয়া প্রয়োজন এবং শিক্ষক হিসেবে তাদের সমস্যার সমাধান করতে হবে, সেটা কিন্তু মাথায় রাখবে। একজন শিক্ষক ধীরগতি শিক্ষার্থীদের শান্ত শিক্ষার পরিবেশ প্রদান করবে, উৎসাহ প্রদান করবে, মূল ধারণাগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে সংক্ষিপ্ত পাঠ ব্যবহার এবং বোধগম্যতা বৃদ্ধির জন্য ভিজুয়াল এইড অন্তর্ভুক্ত করে সহায়তা করতে পারে এবং এই কৌশলগুলি শিক্ষার্থীদের কার্যকরীভাবে অগ্রগতি করতে এবং তাদের শেখার যাত্রায় আত্মবিশ্বাস তৈরি করতে সহায়তা করবে। যদি একজন শিক্ষক কোনো ছাত্রের প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে তার কি করা উচিত? যদি একজন শিক্ষক প্রশ্নের উত্তর না দিতে পারে তবে কি করা উচিত? বলবে যে না আমি পারছি না, আমি কিন্তু তোমরা খুব কঠিন প্রশ্ন ধরেছো, এরকম বলবে? বলছে যদি একজন শিক্ষক কোনো ছাত্রের প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে তার উচিত অকপটে তার স্বীকার করা যে আমি এটা পারছি না এবং পরবর্তীকালে সঠিক উত্তর খুঁজে বের করার আশ্বাস দেওয়া যে আমি তোমাদেরকে পরে নিশ্চয়ই এটা বলে দেব। এটি একটি শেখার সুযোগ হিসেবে ব্যবহার করে ছাত্রকে এই প্রক্রিয়ায় যুক্ত করা যেতে পারে এবং এর মাধ্যমে শিক্ষকও নিজের জ্ঞান বৃদ্ধি করতে পারে। যেটা জানি না জানি না, আমাকে সেটা অকপটে স্বীকার করে নিতে হবে। বিদ্যালয়ের ছাত্ররা যদি শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করে বা কটূক্তি করে তবে শিক্ষকের কি করা উচিত?
শিক্ষকের কি করা উচিত যদি কটূক্তি করে? ধরো তোমার পকেট থেকে তুমি যাচ্ছ, বাচ্চা ছেলে পকেট থেকে একটা পেন তুলে নিল, তুমি যাচ্ছ তোমার মানিব্যাগটা টান টান মারলো, তুমি যাচ্ছ তোমার জামা প্যান্ট ধরে টান মারলো, করতে পারে, অনেক ছেলে করে এরকম, বা অনেক কটূক্তি করে, অনেক রকম কটূক্তি করতে পারে। তখন তুমি কি করবে, কি করা উচিত? যদি কোনো ছাত্র শিক্ষকের প্রতি কটূক্তি করে তবে শিক্ষকের উচিত শান্ত থেকে তাৎক্ষণিকভাবে এবং ব্যক্তিগতভাবে পরিস্থিতিকে মোকাবিলা করা, ছাত্রকে তার আচরণের প্রভাব বোঝানো এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া, যেমন তাকে ক্লাস থেকে বের করে দেওয়া। এবং এই ধরনের আচরণের কারণ হতে পারে চাপ, হতাশা বা এই সমস্ত কারণ থেকে এগুলো হতে পারে। তুমি কিন্তু প্রথমেই ক্লাস থেকে বের করে দিতে পারো, সেটা সর্বোচ্চ শাস্তি হিসেবে। তুমি কিন্তু প্রথমে যখন খারাপ ব্যবহার করবে, তোমাকে মনে রাখতে হবে, তুমি যখন খারাপ ব্যবহার করছো একটা ছাত্র বা ছাত্রী, আগে তার বিষয়টা জানতে হবে, কেন সেটা করছে সেটাকে জানতে হবে, এবং তাকে কিন্তু ইতিবাচকভাবেই কিন্তু তোমাকে পদ্ধতিটাকে সেই পথে নিয়ে যেতে হবে, যাতে সে আর দ্বিতীয়বার এই বিষয়টা না করা। তাকে বুঝিয়ে বলতে হবে যে এটা কতটা খারাপ দেখায়, বা তাকে অন্যরকম একটা উদাহরণ দিয়ে বোঝাতে হবে এটা করা কখনোই উচিত নয় একজন শিক্ষকের সাথে। একজন গুরুজন যারা, তাদের সাথে কেমন ব্যবহার করা উচিত সেটা কিন্তু তাকে শেখাতে হবে। সে কেননা সে শিশু, সে এখন একজন ছাত্র, তাকে তার শেখার বয়স, তাকে অবশ্যই শেখাতে হবে। আর যদি সেটা না শুনতে চায়, অনেকে খুব বদমাশ করে, তখন তাকে শাস্তি দেওয়ার কথা ভাবা উচিত আমার মনে হয়। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে দেখো, বলছে যদি কোনো শিক্ষক ছাত্রদের মনোযোগ আকর্ষণ করতে না পারেন তবে তার কি করা উচিত? একজন শিক্ষক পারছে না মনোযোগ আকর্ষণ করতে, যদি কোনো শিক্ষক ছাত্রদের মনোযোগ আকর্ষণ করতে না পারেন তবে তার উচিত ক্লাসের পরিবেশ উন্নত করা, শিক্ষণ পদ্ধতিতে পরিবর্তন আনা এবং শিক্ষার্থীদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলা, এবং শিক্ষকের উচিত পাঠকে ছোট ছোট অংশে ভাগ করে আরো অ্যাট্রাকটিভ করে বিরত দেওয়া বা তোমাকে প্রশ্ন আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের সক্রিয়ভাবে যুক্ত করা, এগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজন। পরবর্তী প্রশ্ন বলছে যখন কোনো ছাত্র কোনো বিষয় বুঝতে না পারে তখন শিক্ষকের কি করা উচিত? যখন কোনো ছাত্র একটি বিষয় বুঝতে না পারে তখন শিক্ষকের উচিত ধৈর্য ধরে তাকে বিষয়টি বোঝানো, বারবার করে বোঝানো এবং সমস্যা সমাধানে সাহায্য করা। এর জন্য শিক্ষককে শিক্ষার্থীদের সাথে একটি নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি বোঝার চেষ্টা করতে হবে। না তুই বুঝতে পারছিস না, ঠিক আছে ছেড়ে দাও, এরকম করা যাবে না। তোর মাথায় গোবর আছে, অনেক হয় না অনেক টিচার, এরকম ব্যাপারটা হলে হবে না, তোমাকে কিন্তু তাকে বারবার করে বোঝাতে হবে। পরবর্তী প্রশ্ন বলছে শিক্ষক হিসেবে আপনাকে বেছে নেওয়ার কারণ কি হতে পারে? শিক্ষক হিসেবে আপনাকে বেছে নেওয়ার কারণ কি হতে পারে?
আপনাকে শিক্ষক হিসেবে বেছে নেওয়ার কারণ হলো আপনার মধ্যে থাকা শিক্ষার্থীদের অনুপ্রাণিত এবং প্রভাবিত করার প্রবল ইচ্ছা, তাদের জ্ঞান এবং আত্মমর্যাদা বৃদ্ধিতে সহায়তা করার ক্ষমতা এবং শিক্ষাদানের প্রতি আপনার আন্তরিক আবেগ ও নিষ্ঠা। আপনার মধ্যে থাকা সৃজনশীলতা, ধৈর্য, যোগাযোগ দক্ষতা এবং নতুন শিক্ষণ পদ্ধতি, চ্যালেঞ্জ মোকাবিলার সক্ষমতা, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি। আপনি কি বলবেন না বলবেন সেটা কিন্তু সাজিয়ে গুছিয়ে সেখানে বলতে হবে। পরবর্তী প্রশ্ন কি বলছে? বলছে ছাত্রদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য একজন শিক্ষকের কি করা উচিত? শিক্ষার্থীদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য একজন শিক্ষকের উচিত একটি স্বাস্থ্যকর এবং ইতিবাচক পরিবেশ তৈরি করা, পুষ্টি এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া। দেখো, শরীর যদি ভালো থাকে পড়াশোনাও ভালো হবে। হ্যাঁ, শরীর যদি খারাপ থাকে পড়াশোনা কিন্তু হ্যাম্পার করবেই, তাই তো? আমার শরীর খারাপ যদি বারবার একজন প্রতিদিন বলে স্যার আমি ভালো নেই, আমি ভালো নেই স্যার, আমার শরীর খারাপ, এই যদি প্রতিদিন বলতে থাকে তার কিন্তু পড়াশোনায় দেখবে ব্যাঘাত ঘটবে। তাই শরীর যদি ভালো থাকে পড়াশোনাও ভালো হবে। এর মধ্যে রয়েছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সেমিনারের আয়োজন, শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সহানুভূতি ও শ্রদ্ধার মাধ্যমে শিক্ষার্থীদের সাথে বিশ্বাসযোগ্য সম্পর্ক স্থাপন করা। আমাদের যখন লাস্ট পিরিয়ড হতো, আমার মনে আছে স্কুলে আমাকে বা আমাদের সবাইকে ঝাঁটাতে বলতো, আমরা খুব আনন্দের সাথে কিন্তু ঝাঁটা নিয়ে দৌড়ে নিয়ে এসে আমরা কিন্তু ক্লাসরুমগুলো ঝাঁটাতাম। এবং আমাদের মাঠ দেখবে, মাঠে যে শারীরিক শিক্ষা হয় সেই ক্লাসগুলোতে আমাদের, তোমাদের জানি না তোমাদের কোন কোন স্কুলগুলোতে করেছে, আমাদের কিন্তু আমাদের যে স্কুলে তোমাদের ফুল গাছ পরিচর্যা করা, তারপরে কোথায় মাঠে প্লাস্টিক পড়ে আছে, কাগজ পড়ে আছে সেগুলোকে পরিষ্কার করা, এগুলো কিন্তু আমরা আনন্দের সাথে দল বেঁধে সবাই মিলে কিন্তু করতাম। সেভেন এইট নাইন টেনে তখন আমরা হয়তো পড়ছি, তখন কিন্তু খুব দল বেঁধে খুব আনন্দের সাথে করতাম। অর্থাৎ এগুলো কিন্তু একটা মানুষের দলগত কাজ করার সাহস যোগায়, বন্ধুত্বপূর্ণতাকে গড়ে তোলে এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলে, যে পরিবেশটাকেও কিন্তু এইভাবে সুস্থ রাখতে হবে। লাস্ট প্রশ্ন একেবারে, শিক্ষণের উন্নতির জন্য একজন শিক্ষকের কি করা উচিত? তোমার উচিত থাকবে সবসময়ের জন্য শিক্ষণের উন্নতির জন্য একজন শিক্ষকের উচিত শিক্ষার্থীদের প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে শিক্ষণ পদ্ধতি পরিবর্তন করা। এখনকার ডিজিটাল যুগ দেখতে পাচ্ছ, ডিজিটাল বোর্ড, হ্যাঁ, তাহলে শিক্ষকের উচিত এই তালের সাথে তাল মিলিয়ে তোমাকে কিন্তু শিক্ষাদান করতে হবে। শুধুমাত্র আগেকার দিনে যেরকম পদ্ধতি সেরকম ব্যবহার করলে তুমি পিছিয়ে যাবে। গঠনমূলক প্রতিক্রিয়া গ্রহণ এবং পেশাগত বিকাশের জন্য ক্রমাগত নতুন নতুন কৌশল শেখা, নতুন নতুন ভাবে তবে কৌশলে পড়ানো, এর মধ্যে রয়েছে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা, ইতিবাচক এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করা, সহকর্মী নেতৃত্ব, শিক্ষার্থীদের কাছ থেকে প্রতিক্রিয়া চাওয়া এবং তা ব্যবহার করা। বলো, এটা তুমি করে এসেছো? বলো তো এই প্রশ্নটার উত্তর। মাঝে মাঝে কুইজ করা, মাঝে মাঝে গল্প বলা, মাঝে মাঝে ছাত্রছাত্রীদের সাথে মিলেমিশে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা, সাংস্কৃতিক পরিবেশ তৈরি করা, এগুলো কিন্তু মানব গঠনে, মানুষ গঠনে, চরিত্র গঠনে এবং সমাজ গঠনে অনেকটা কাজে আসে। যদি তোমরা এখনো বলবো অ্যাডমিশন নিতে চাও, তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আজই অ্যাডমিশনটা নিয়ে নিন।